Hello বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আমাদের ডাব্লিউপি কিংবা ওয়েস্টবেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কেপিএসআই কিন্তু রেজাল্ট পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি কেপিএসআই রেজাল্ট এবং এর সাথে সাথে আমাদের কেপিএসআই রেজাল্টের কাট অফ কত গিয়েছে মেল ফিমেল ক্যাটাগরি ওয়াইজ, তো সেই কাট অফ নিয়ে আলোচনা করব। তো এছাড়া কিন্তু এখানে আপনার কেপিএসআই রেজাল্ট আপনার কীভাবে দেখবেন, তো সেই প্রসেস কিন্তু আমি আজকের এই ভিডিওটির মাধ্যমে জানাতে চলেছি। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি এখন আমি সরাসরি চলে এসেছি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে P R B dot W B dot gov dot in. তো এখান থেকে আমি সরাসরি এখানে রিক্রুটমেন্ট সেকশনে চলে যাব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন recruitment to the post of sub inspector or sub inspectors unarmed branch, sub inspector armed branch sergeant in Kolkata Police. তো ওখানে রেজাল্ট দেওয়া রয়েছে। তো ওখানে গেট ডিটেলস অপশানে এবার আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে কিন্তু এরকম একটি নতুন পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার বসিয়ে দিতে হবে, ডেট অফ বার্থ বসিয়ে দিতে হবে, আর এখানে আপনাদের পার্মানেন্ট যে ডিস্ট্রিক্ট, তো সেই পার্মানেন্ট ডিস্ট্রিক্ট কিন্তু এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো এভাবে ডিস্ট্রিক্ট রয়েছে, তো এই ডিস্ট্রিক্টগুলো কিন্তু এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো সিলেক্ট করার পরেই কিন্তু এখানে আপনার সার্চ রেজাল্ট অপশানে ক্লিক করলেই কিন্তু আপনারা আপনাদের কলকাতা পুলিশ এসআই প্রিলিমসের রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। এছাড়া এই পেজে সরাসরি চলে আসার জন্য যে ডিরেক্ট লিঙ্ক, তো সেই ডিরেক্ট লিঙ্কটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এখানে ডিরেক্ট লিঙ্কটি দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমি কাট অফ নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে কাট অফ বলে দেওয়া হয়েছে, cut off score under different categories. তো এখানে ক্যাটাগরি রয়েছে। তো সর্বপ্রথম মেল ক্যাটাগরিসের যে cut off, U R cut off একশো ছাব্বিশ গিয়েছে, শিডিউল কাস্টের কাট অফ একশো আট, শিডিউল ট্রাইবের cut off seventy nine, O B C A cut off গিয়েছে একশো তেরো, ওবিসি বি কাট অফ গিয়েছে একশো চোদ্দো, ইডব্লিউএসের কাট অফ গিয়েছে একানব্বই পয়েন্ট পাঁচ। এবং এখানে ফিমেল ক্যাটাগরিসের যে কাট অফ, তো ফিমেল ক্যাটাগরিতে কিন্তু এখানে আনরিজার্ভ কাট অফ গিয়েছে একশো তেইশ পয়েন্ট পাঁচ, শিডিউল কাস্ট গিয়েছে একশো বারো, শিডিউল ট্রাইব গিয়েছে নাইনটি ফোর, ওবিসি এ গিয়েছে একশো তেরো, ওবিসি বি গিয়েছে একশো আঠারো, আর ইডব্লিউএস গিয়েছে একশো কাট অফ। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ রেজাল্ট আপডেট। তো আমাদের ডাব্লিউ ডাব্লিউবি পিআরবির কিংবা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কেপিএসআই রেজাল্ট পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, এর পরবর্তীতে কোনো নতুন কোনো অফিসিয়াল আপডেট থাকলে কিংবা পিআরবির কোনো নতুন অফিসিয়াল নোটিশ পাবলিশ হলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।